এই সেতুর ইজারাদারের নানা অনিয়ম নিয়ে যখন সুপচার হয়েছে বাসকালের সংসদ সদস্য মুজিবুর রহমান ঠিক তখনই আগুনে গিয়ে ডাললেন ইজারাদার জহির উদ্দিনের মামা আইনুল কবির কবির চন্দনেশ পৌরসভার এলডি সভাপতি আইনুল কবির দুই হাজার একুশ সালে চন্দনেশ পৌরসভা নির্বাচনে এলডি সমর্থিত মেয়র প্রার্থী ছিলেন সড়ক ও জনপদ বিভাগের বিশ্বস্ত সূত্রে জানা যায় বাগিনা জহির উদ্দিনের লাইসেন্সে তৈলাদ্বীপ সেতু ইজারা নিয়েছে এলডিপি নেতা আইনুল কবির জহির বর্তমানে প্রবাসে রয়েছেন বলেও জানা যায় এলডিপি নেতা আইনুল কবিরের এক মিনিট এক সেকেন্ডের একটি অডিও ক্লিপ জয়া টিভির প্রতিবেদকের হাতে এসেছে সেখানে অপরপ্রান্তের লোককে বাগিনে সম্বোধন করে চট্টগ্রামের আঞ্চলিক পেশায় আইনুলকে বলতে শোনা যায় না নারান্না এই নারান্না এই ডুবলেট অপোজিশন পার্টি আগে গিয়ে তারা

এদিকে বিষয়টি নিয়ে সমালোচনার জট উঠেছে সচেতন মহলে সচেতন মহল মনে করেন মুজিবুর রহমান একজন আইন প্রণেতা তথা সংসদ সদস্য এছাড়া তিনি একজন সিআইপি তাকে কটাক্ষ করে এমন কথা বলতে পারেন না আইনুল কবির

ঠিক আছে আমরা কিছু নাই আসলে আমার মন্তব্য হচ্ছে আমার এটা জানা নেই আমি শুনতেছি আপনাদের কাছ থেকে আমাকে আমি এটা কোনো মন্তব্য করি নাই যদি কেউ এটা এডিট করে বা কেউ কথা বলে কথা বলে যদি আমাকে আমাকে আমার নাম বলে

এদিকে সরকারি নিয়ম নীতির তোয়াক্কা না করে অতিরিক্ত টুল আদায় তদন্তে দুই সদস্য বিশিষ্ট কমিটি গঠন করেছে সড়ক ও জনপদ বিভাগ গত উনত্রিশে এপ্রিল এক আদেশে চট্টগ্রাম দক্ষিণ সড়ক বিভাগের নির্বাহী প্রকৌশলী ফিন্টু চাকমা এই কমিটি গঠন করেন কমিটিতে দোহাজারে সড়ক উপবিভাগের উপবিভাগীয় প্রকৌশলী মোহাম্মদ মিজবাহুল আলমকে আহ্বায়ক ও উপসহকারী প্রকৌশলী রাজীব বিন মঞ্জুরকে সদস্য সচিব করা হয়েছে এ কমিটি সাত কর্মদিবসের মধ্যে প্রতিবেদন দাখিল করবেন বলেও জানা যায়